সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, নতুন বছরের দুই হাজার চব্বিশ সালের অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন দুই ইঞ্চি সাইজের পোনা। এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনামি শোল মাছের পোনা, অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই অথবা সকল ধরনের সকল ধরনের বিভিন্ন সাইজের মাছের পোনাও রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন কালারিং মাছের পোনা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।